আসসালামু আলাইকুম। Ak Sir jobs একাডেমির চাকরি প্রস্তুতির নতুন একটি ক্লাস টেস্টে আপনাকে স্বাগত। আজকের ক্লাস টেস্টের টপিক হচ্ছে কবি সাহিত্যিকদের ছদ্মনাম ও উপাধি। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে ঝটপট খাতা কলম নিয়ে 25 মার্কের ক্লাস টেস্টে অংশগ্রহণ করুন এবং ভিডিওর শেষে কমেন্টে লিখুন আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর করতে পেরেছেন। চলুন ক্লাস টেস্টটি শুরু করা যাক। আজকে কবি সাহিত্যিকদের ছদ্মনাম ও উপাধি এই টপিকের তৃতীয় পর্ব। যারা পূর্বের পর্বগুলো মিস করেছেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসতে পারেন। 51 নম্বর প্রশ্ন, শেখ ফজলুল করিমের উপাধি কি? অপশনগুলো হচ্ছে কাব্যরত্নাকর, সাহিত্য বিশারদ, সাহিত্য সরস্বতী, বিদ্যা বিনোদিনী। শেখ ফজলুল করিমের উপাধি কি? সঠিক উত্তরটি হবে সাহিত্য বিশারদ। 52 নম্বর প্রশ্ন, গোলাম মুস্তফাকে কাব্য সুধাকর উপাধি কে প্রদান করে? অপশনগুলো হচ্ছে বাংলা একাডেমি, বঙ্গীয় সাহিত্য পরিষদ, মুসলিম সাহিত্য সংঘ, যশোর সাহিত্য সংঘ। গোলাম মুস্তফাকে কাব্য সুধাকর উপাধি প্রদান করে যশোর সাহিত্য সংঘ। 53 নম্বর প্রশ্ন, কোন লেখক ব্যক্তিগত রচনাগুলো রৈবতক ছদ্মনামে লিখতেন? অপশনগুলো হলো অজিত দত্ত, রামরাম বসু, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন। কোন লেখক ব্যক্তিগত রচনাগুলো রৈবতক ছদ্মনামে লিখতেন? সঠিক উত্তরটি হল অজিত দত্ত। 54 নম্বর প্রশ্ন, কোন লেখক দৃষ্টিহীন ছদ্মনামে লিখতেন? অপশনগুলো হল মধুসূদন মজুমদার, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়। কোন লেখক দৃষ্টিহীন ছদ্মনামে লিখতেন? সঠিক উত্তরটি হল মধুসূদন মজুমদার। 55 নম্বর প্রশ্ন, তিমির হননের কবি কার উপাধি? অপশনগুলো হল গোলাম মুস্তফা, জীবনানন্দ দাশ, জসীমউদ্দীন, সুকান্ত ভট্টাচার্য। তিমির হননের কবি বলা হয় জীবনানন্দ দাশকে।
56 নম্বর প্রশ্ন, কাব্য সুধাকর কার উপাধি? অপশনগুলো হলো গোলাম মুস্তফা, জীবনানন্দ দাশ, জসীমউদ্দীন, সুকান্ত ভট্টাচার্য। কাব্য সুধাকর কার উপাধি? সঠিক উত্তরটি হল গোলাম মুস্তফা। 57 নম্বর প্রশ্ন, বসন্তরঞ্জন রায়ের উপাধি কী ছিল? অপশনগুলো হলো মহামহোপাধ্যায়, বিদ্বদ্বল্লভ, আচার্য, কাব্যতীর্থ। বসন্তরঞ্জন রায়ের উপাধি কী ছিল? সঠিক উত্তরটি হল বিদ্বদ্বল্লভ। 58 নম্বর প্রশ্ন, মৌমাছি কার ছদ্মনাম? অপশনগুলো হলো বিমল ঘোষ, মীর মশাররফ হোসেন, ফররুখ আহমেদ, সুনীল গঙ্গোপাধ্যায়। মৌমাছি কার ছদ্মনাম? সঠিক উত্তরটি হল বিমল ঘোষ। 59 নম্বর প্রশ্ন, নটগুরু হিসেবে সুনাম ছড়িয়ে পড়েছে কোন লেখকের? অপশনগুলো হলো রামনারায়ণ তর্করত্ন, দ্বিজেন্দ্রলাল রায়, গিরিশচন্দ্র ঘোষ, মাইকেল মধুসূদন দত্ত। নটগুরু হিসেবে সুনাম ছড়িয়ে পড়েছে কোন লেখকের? সঠিক উত্তরটি হবে গিরিশচন্দ্র ঘোষ। 60 নম্বর প্রশ্ন, হুতুম পেঁচা কোন লেখকের ছদ্মনাম? অপশনগুলো হলো জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম, কালীপ্রসন্ন সিংহ, মাইকেল মধুসূদন দত্ত। হুতুম পেঁচা কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তরটি হল কালীপ্রসন্ন সিংহ। 61 নম্বর প্রশ্ন, মোহিতলাল মজুমদারের ছদ্মনাম কি? অপশনগুলো হলো প্রসন্ন কুমার দাস, সত্যসুন্দর দাস, শ্যামাপ্রসাদ সেন, অপর্ণা চৌধুরী। মোহিতলাল মজুমদারের ছদ্মনাম হল সত্যসুন্দর দাস। 62 নম্বর প্রশ্ন, কোন কবিকে মুসলিম রেনেসাঁর কবি বলা হয়? অপশনগুলো হলো ফররুখ আহমদ, কাজী নজরুল ইসলাম, গোলাম মুস্তফা, ইসমাইল হোসেন সিরাজী। মুসলিম রেনেসাঁর কবি বলা হয় ফররুখ আহমদকে।
63 নম্বর প্রশ্ন, সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? অপশনগুলো হলো চেনাকণ্ঠ, নীললোহিত, কালকুট, কালপেঁচা। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হল নীললোহিত। 64 নম্বর প্রশ্ন, কালকুট ছদ্মনামে কে লিখতেন? অপশনগুলো হলো দ্বিজেন্দ্রলাল রায়, সুকুমার রায়, সত্যেন বসু, সমরেশ বসু। কালকুট ছদ্মনামে লিখতেন সমরেশ বসু। 65 নম্বর প্রশ্ন, প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম কি? অপশনগুলো হলো হুতুম পেঁচা, টেকচাঁদ ঠাকুর, বনফুল, নীললোহিত। প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম হল টেকচাঁদ ঠাকুর। 66 নম্বর প্রশ্ন, কোন কবির উপাধি কবি কণ্ঠহার? অপশনগুলো হলো চণ্ডীদাস, মুকুন্দরাম চক্রবর্তী, বিদ্যাপতি এবং ভারতচন্দ্র রায়। কোন কবির উপাধি কবি কণ্ঠহার? কবি কণ্ঠহার উপাধি ছিল বিদ্যাপতির। 67 নম্বর প্রশ্ন, অল্পদর্শী কোন সাহিত্যিকের ছদ্মনাম? অপশনগুলো হলো আবু জাফর শামসুদ্দিন, আবুল কালাম শামসুদ্দিন, মীর মশাররফ হোসেন, অচিন্ত্য কুমার সেনগুপ্ত। অল্পদর্শী কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তরটি হবে আবু জাফর শামসুদ্দিন। 68 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের দুঃখবাদী কবি বলা হয় কাকে? অপশনগুলো হলো গোবিন্দচন্দ্র দাস, আবুল কালাম শামসুদ্দিন, সুকান্ত ভট্টাচার্য, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। বাংলা সাহিত্যের দুঃখবাদী কবি বলা হয় যতীন্দ্রনাথ সেনগুপ্তকে। 69 নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র গুপ্তের ছদ্মনাম কোনটি? অপশনগুলো হলো কালকুট, বানভট্ট, জরাসন্ধ এবং ভ্রমণকারী বন্ধু। ঈশ্বরচন্দ্র গুপ্তের ছদ্মনাম হল ভ্রমণকারী বন্ধু।
70 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বর্তমান সাহিত্যাঙ্গনে সব্যসাচী লেখক কাকে বলা হয়? অপশনগুলো হলো সৈয়দ শামসুল হক, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর এবং মীর মশাররফ হোসেন। বাংলাদেশের বর্তমান সাহিত্যাঙ্গনে সব্যসাচী লেখক বলা হয় সৈয়দ শামসুল হককে। 71 নম্বর প্রশ্ন, রাজশেখর বসুর ছদ্মনাম কোনটি? অপশনগুলো হলো পরশুরাম, যাযাবর, জরাসন্ধ, বনফুল। রাজশেখর বসুর ছদ্মনাম কোনটি? সঠিক উত্তরটি হবে পরশুরাম। 72 নম্বর প্রশ্ন, কবি মুকুন্দ দাসকে কি কবি বলা হয়? অপশনগুলো হলো চারণ কবি, ভানুসিংহ, গুণাকর, বনফুল। কবি মুকুন্দ দাসকে বলা হয় চারণ কবি। 73 নম্বর প্রশ্ন, কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য নামে কে লিখতেন? অপশনগুলো হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রামনারায়ণ তর্করত্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়। কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য নামে লিখতেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 74 নম্বর প্রশ্ন, অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছদ্মনাম কি? অপশনগুলো হলো দাদাভাই, নীহারিকা দেবী, পরশুরাম, মৌমাছি। অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছদ্মনাম হল নীহারিকা দেবী। 75 নম্বর প্রশ্ন, কাঙাল হরিনাথ কোন সাহিত্যিকের ছদ্মনাম? অপশনগুলো হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র গুপ্ত, মানিক বন্দ্যোপাধ্যায়, হরিনাথ মজুমদার। কাঙাল হরিনাথ কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তরটি হবে হরিনাথ মজুমদার। আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ক্লাস টেস্টে অংশগ্রহণ করার জন্য। আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর করতে পারলেন তা অবশ্যই কমেন্টে লিখুন এবং ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ক্লাস টেস্টের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।